আরে ভাই, বিয়ের দিনে এরকম ট্যাডি বিয়ার সেজে কে বসে থাকে? নাকি বউ দেখা হয়নি? বিয়ের দিন কি ঘুমিয়েছিলিস? নিজেকে তো চিড়িয়াখানার জোকার মনে হচ্ছে। আহা বৌমা, ঘোমটাটা ঠিক করে দিতে পারছো না? হ্যাঁ মা, এই তো দিচ্ছি। ও মা, নতুন বউয়ের গায়ে একটা গয়নাগাটি নেই কেন? আসলে কাকিমা খুব গরম লাগছিল।
ভারী গয়না পরার অভ্যাস নেই তো, তাই ভারী গয়নাগুলো খুলে একটু হালকা পাতলা গয়না পরেছি।
তোমার ছেলের বউয়ের জন্য একটা এসি লাগাও। কি অদ্ভুত মহিলা রে বাবা, গরম লাগছে সেটাও বলতে পারবো না। আবার বলছে সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকতে হবে, আর এ ছাতা তো মোটেই মাথায় থাকছে না। এই তো তার দিয়ে ধরেই রাখি। শুধুমাত্র ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য বিয়েটা করলাম। এখন যদি এরা আমাকে বাসন মাজায়, ঘর মোছায়, রান্না করায়, আমার এত স্বাদের ম্যানিকিওর প্যাডিকিওর করা নখগুলো সব নষ্ট হয়ে যাবে। কি হলো বৌমা?
কিছু না, আমার না খুব জোর ইয়ে পেয়েছে, মানে পটি পেয়েছে, আর কিন্তু আমি চেপে বসে থাকতে পারছি না, আমি পটিতে যাবো।
আরে যা তাড়াতাড়ি।